আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিম কুকিং রেসিপিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি একটি মজাদার ভিডিও রেসিপি শেয়ার করব। দেখতেই পারছেন এখানে একটা পাত্রের ভিতরে আমরা চামচ দিয়ে অল্প অল্প করে কিছুটা তরকারি বেড়ে নিলাম। আসলে এটা কোনো তরকারি না, এটা হয়েছে মুগ ডাল দিয়ে রুই মাছ রান্না করার ভিডিও। তো আজকে আপনাদের সাথে আমি এই মজাদার রেসিপিটাই শেয়ার করব। রুই মাছ দিয়ে কিভাবে আমি মুগ ডাল দিয়ে মাছটা রান্না করলাম সেটাই দেখাবো। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিলাম, দেখতেই পারছেন আমার মুগ ডাল। এখানে আমি আমার যতটুকু দরকার পরিমাণ মতো মাছের মাথা নিয়ে নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ এবং কি আদা রসুন জিরা বাটা নিয়ে নিলাম পরিমাণ মতো। তো মুগ ডাল রান্না করতে গেলে এগুলো লাগবেই, আপনারা পরিমাণ মতো সব কিছু নিয়ে নেবেন। এখানে আমি চুলার ভিতরে একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, দেখতেই পারছেন আপনারা। তো এখন আমি চুলাটা স্টার্ট দিয়ে এখানে আগে কিছুক্ষণ মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডাল রান্না করার আগে হালকা একটু ভেজে নিলে ঘ্রাণটা ভালো হয়। বেশি না, পাঁচ মিনিটের মতো আমি মুগ ডালটাকে ভাজবো। এটা আমার নতুন চ্যানেল, প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কি আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আমার মুগ ডালটা ভাজা শেষ, এখন আমি মুগ ডালটা নামিয়ে নেব। দেখতেই পারছো, এখন আমি চুলার ভিতরে ফ্রাই প্যানটা আবার বসিয়ে নিলাম। বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নেব। দেখতেই পারছো এখানে আমি মুগ ডালটাকে ধুয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়তে হবে। পেঁয়াজ মরিচটা যখন আমার ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়বো। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে বেটে রাখা জিরা, গরম মশলা, রসুন দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর হালকা একটু ভেজে নেব। সুন্দর করে তেলের সাথে পেঁয়াজের সাথে সবগুলো মিক্সচার করে একসাথে এটাতে আমি হালকা পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে নেব, ধনিয়ার গুঁড়া।
যতটুক পরিমাণ মতো লাগে ততটুকুই দেব, বেশি না। সুন্দর করে নেড়ে কষিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি দিয়ে এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার নেব। যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ এটাকে আমি, দেখতেই পারছেন আমার কষানো শেষ, প্রায় কমপ্লিট। কত সুন্দর বলক উঠতেছে। এটাকে আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এটাকে আমি আরেকটু নেড়ে, কত সুন্দর তেল ছেড়েছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে সুন্দর করে নাড়তে হবে। এখানে আমি কোনো পানি দেব না। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর মাছগুলোকে আমি কষাবো। এখানে দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো বলকে উঠেছে। তো এটাকে আমি আরেকটু পরিমাণ মতো ঢেকে দেব। ফাইনালি আমার মাছগুলো কষানো শেষ, দেখতেই পারছেন। এখন আমি এখানে আমার আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালগুলো আমি দিয়ে দেব। মুগ ডালগুলো দেওয়া হলে আমি সুন্দর করে মাছের সাথে, মশলার সাথে, মাছের মাছের মাথার সাথে মুগ ডালটা সুন্দর করে নেড়ে আমাকে মিক্সচার করতে হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখতেই পারছেন পানি দেওয়ার পর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। তো এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর প্রায় বলক উঠে গেছে আমার মাছের মাথাগুলো, দেখতেই পারছেন হালকা হালকা ভেঙে ভেঙে গেছে। তো এগুলোকে আমি পুরোপুরি ভেঙে দেব। ভেঙে দিলে আমার ডালের সাথে মাছের মাথাগুলো মিশে যাবে। ডাল রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখতেই পারছেন আপনারা। এটাই আমার ফাইনাল লুক। তো এতক্ষণ পাশে থেকে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।